যেদিন আমার কোনো কাজ করতে ভালো লাগে না সেদিন আমি শর্টে ঘাটে এইভাবেই রান্না করি। আজকে সেটাই তোমাকে তুলে ধরবো, তোমাকে দেখাবো যে আমি যেদিন কিছু ভালো লাগে না সেদিন কীভাবে শর্টকাটভাবে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আমি শর্টকাটভাবে এইভাবে এই পাবদা মাছটা ভুনা করি। পাবদা মাছ ভাজলে হচ্ছে কিরম একটা যেন রাবারের মতো হয়ে যায়, তাই মশলা বাটা মশলা সব কিছু আদা রসুন আর আদা ভালো করে মশলা কষাইয়ে এর ভিতর গুঁড়ো মশলা দিয়ে মশলাটা কষাই নিয়ে মাছ দিয়ে দিচ্ছি।
রসুন, পেঁয়াজ
এইভাবে কিছুক্ষণ কষাইয়ে উল্টায় পাল্টাইয়ে পানি দিয়ে দেবো একবারে। আমি পাবদা মাছটা এইভাবেই ভুনা করি। নামানোর আগে একটু ধনের পাতা দিয়ে দিই, কিন্তু আজকে ধনের পাতা ছিল না তো সেই জন্য আর ধনের পাতা দিই না, একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামাই নেব। তোমরা যারা আমাকে ভালোবাসো তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ভালোবাসে, আমার ফলো দিছো, আমার ভিডিও দেখো, তাদের অসংখ্য ধন্যবাদ। কিন্তু যারা আমার মন রক্ষা করার জন্য আমার ভিডিও দেখো তাদের আমার ভিডিও না দেখলেও চলবে। আমার পেজে আমার ফলোয়ার অনেকের উপরে, কিন্তু আমার ভিডিও দেখো দেখে মাত্র কয়জন, আর সব হচ্ছে ঘুমন্ত ফলোয়ার। এইসব ঘুমন্ত ফলোয়ার দিয়ে তো আমার কোনো কাজ নাই। আর আমার যারা রিলেটিভ কিছু কিছু আছে আমার মন রক্ষা করার জন্য আমারে ফলো দেয়, অথচ আবার আমার মেসেঞ্জারে এসে আমারে মেসেজ দেয় যে আমি তোমার সব ভিডিও দেখি, কিন্তু তারা জানে না যে সেটা যে আমি বুঝতে পারি কিটা আমার ভিডিও দেখে আর কিটা না দেখে। এরা আছে আমার মন রক্ষা করার জন্য আমার জাস্ট ফলো।
পাবদা
মাছ বোনাটা হয়ে গেছে, তারপরে আমি ইলিশ মাছের মাথা দিয়ে ধুন্দল ভাজি করব। এইভাবেই আমি শর্টকাটভাবে ধুন্দলটা ভাজি করি, খাতে কিন্তু মেলা মজা লাগে। তোমরা কিটা কিরম করে ধুন্দল রান্না করো অবশ্যই কমেন্টে জানাও।
জানাইও।
তোমরা আসলে মূল্য কি জিনিস মূল্যটা দিতে জানো না। তিন মিনিটের একটা ভিডিও বানাতে যে কি পরিমাণের কষ্ট, এডিট করা, ভয়েস দেওয়া, সংসারের কাজ বাজ করা, রান্না করা। তোমরা তো ক্যামেরার সামনের টুক দেখো, ক্যামেরার পিছনের টুক তো আর জানো না। তোমরা তিন মিনিটের ভিডিও দেখে সব কিছু বুঝে নাও। কষ্ট করে ভিডিও বানাই আমরা তোমাদের জন্যে, যাতে তোমরা আমাদের একটু পাশে থাকো, একটু ফলো দাও, একটু কমেন্ট করো, তাইলে আমাকে ভালো লাগে, পরবর্তীতে ভিডিও দিতে উৎসাহ পাই। কিন্তু তোমরা কি করো, ভিডিও সামনে আসলে কয়েক সেকেন্ড দিয়ে চলে যাও। আবার অনেকে তো না দেখে একটা কমেন্ট করে চলে যায়, অনেকে না দেখে একটা লাইক দিয়ে চলে যায়। এক একজন এক এক ধরনের। আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম বুঝছো, আমার যারা ফলোয়ার তাদের চেয়ে আমার আনফলোয়াররা আমার ভিডিও বেশি দেখে। এই জিনিসটা ভালো লাগে। কিন্তু আমার যারা ফলোয়ার দেখো, আমার শুধু মন রক্ষা করার জন্য তারা ফলো দিয়ে রাখছে এখন তাই মনে হয় না, তারা কিন্তু আমার ভিডিও দেখে না, দেখে খুব কম মানুষ। এই জিনিসটা আমার খুব খারাপ লাগে। তোমরা যারা আমার মন রক্ষা করার জন্য আমারে ফলো দিয়ে রাখছো তারা আমার আনফলো করে দিও। এরম মন রক্ষা করার আমার দরকার নাই। যারা আমার ভিডিও পছন্দ করো না, দেখো না, কি দরকার আছে শুধু শুধু ফলো দিয়ে বলো, কোনো দরকার আছে?
আর যারা
আমার ভিডিও দেখো তারা তো টুকুস করে একটা ফলো দিতে পারো, আমার আনফলোয়াররা।
তোমরা আবার কেউ যেন রাগ করো না, বুঝছো, তোমাকে আপন ভাবি বলে কথাগুলো কলাম।